আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
ওসমান হাদির ওপর হামলাকারী ফয়সালের ফাঁসির মঞ্চ প্রস্তুত, যে কোনো সময় কার্যকর হতে পারে রায়। হাদির সবশেষ শারীরিক অবস্থা জানাল ইনকিলাব মঞ্চ। তারিক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ওসমান হাদির ওপর সংঘটিত নৃশংস হামলার ঘটনায় দোষী সাব্যস্ত প্রধান সন্দেহভাজন ফয়সাল করিমের ফাঁসি কার্যকরের জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে কারা কর্তৃপক্ষ। কেন্দ্রীয় কারাগারে ইতোমধ্যেই অভিন্ন ফাঁসির মঞ্চ প্রস্তুত রাখা হয়েছে এবং যে কোনো মুহূর্তেই রায় কার্যকর করা হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, ফাঁসি কার্যকরের জন্য ৮ জন প্রশিক্ষিত জল্লাদ প্রস্তুত রাখা হয়েছে। প্রয়োজনীয় সব প্রশাসনিক ও নিরাপত্তামূলক প্রস্তুতি সম্পন্ন হয়েছে, এখন কেবল আনুষ্ঠানিক নির্দেশনার অপেক্ষা। উল্লেখ্য, ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মুখ হিসেবে পরিচিত শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় প্রধান শুটার হিসেবে ফয়সাল করিম মাসুদকে দোষী সাব্যস্ত করে আদালত। এই মামলায় তার বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হওয়ায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়। পূর্ব পরিকল্পিত কিলিং মিশন তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ রয়েছে, এই হত্যাচেষ্টার পরিকল্পনা করা হয়েছিল ভারতের মাটিতে অবস্থানরত নিষিদ্ধ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মন্ত্রী ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের প্রত্যক্ষ পরিকল্পনায়। অভিযোগ অনুযায়ী, তার নির্দেশনায় ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে এই হামলা চালানো হয়। কিলিং মিশনে সরাসরি যুক্ত ছিল যুবলীগ নেতা শেখ মোহাম্মদ আলমগীর হোসেন এবং ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ। রিমান্ডে স্বীকারোক্তি ও নতুন তথ্য। গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হলে হামলাকারীরা ঘটনার সঙ্গে নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করে। তারা শুধু হামলার বিষয়েই নয়, বরং এর পেছনের পরিকল্পনা, নির্দেশদাতা এবং উদ্দেশ্য সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে বলে জানিয়েছে তদন্তকারী সংস্থা। এই স্বীকারোক্তি ও তথ্যের ভিত্তিতেই মামলাটি নতুন মোড় নেয় এবং দ্রুত বিচারিক প্রক্রিয়া শেষে ফয়সাল করিমের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় আসে। এসব তথ্য আদালতেও গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। জুলাই গণ অভ্যুত্থান ও রাজনৈতিক প্রেক্ষাপট। বিশ্লেষকদের মতে, এই হামলার পেছনে রয়েছে বড় রাজনৈতিক প্রেক্ষাপট। শেখ হাসিনার শাসনামলে নিরীহ ও নিরপরাধ হাজার হাজার মানুষ নিপীড়নের শিকার হয়, এমন অভিযোগ দীর্ঘদিনের।
এসব ঘটনার ধারাবাহিকতায় দেশের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতন ঘটায়। তবে পতনের পর ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ মহল বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্রে লিপ্ত হয় বলে অভিযোগ উঠেছে। বিশেষ করে জাতীয় সংসদ নির্বাচন সামনে আসায় জুলাই গণ অভ্যুত্থানের যেসব নেতারা নতুন রাজনৈতিক শক্তি হিসেবে উঠে এসেছেন, তাদের টার্গেট করা হচ্ছে। ওসমান হাদি কেন টার্গেট? ওসমান হাদি শুধু একজন রাজনৈতিক কর্মী নন, তিনি জুলাই গণ অভ্যুত্থানের প্রতীকী মুখ, ইনকলাব মঞ্চের মুখপাত্র এবং সাধারণ মানুষের কণ্ঠস্বর হিসেবে পরিচিত। তার জনপ্রিয়তা ও রাজনৈতিক প্রভাবই তাকে এই হামলার মূল লক্ষ্যবস্তুতে পরিণত করেছে বলে মনে করছেন অনেকে। অভিযোগ রয়েছে, ভারত প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আওয়ামী লীগকে সহায়তা করে, এই ধরনের কর্মকাণ্ডে মদদ দিচ্ছে, যার ধারাবাহিকতার অংশ হিসেবেই ওসমান হাদির ওপর এই হামলা চালানো হয়। ফাঁসির অপেক্ষায় দণ্ডিত আসামি। সব অভিযোগ, স্বীকারোক্তি ও প্রমাণের ভিত্তিতে আদালতের রায়ের পর এখন কেবল সময়ের অপেক্ষা। কেন্দ্রীয় কারাগারে ফাঁসির মঞ্চ প্রস্তুত, জল্লাদ প্রস্তুত, সব প্রস্তুতি সম্পন্ন। কারা কর্তৃপক্ষের ভাষ্যানুযায়ী যে কোনো সময় রায় কার্যকর হতে পারে। দেশবাসী এখন তাকিয়ে আছে এই বহুল আলোচিত ও স্পর্শকাতর মামলার চূড়ান্ত পরিণতির দিকে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থার অবনতি হয়েছে। ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। সেখানে বলা হয়েছে, সিঙ্গাপুরে নেওয়ার পর ওসমান হাদির কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। এরপর হাদির অবস্থার কিছুটা অবনতি হলেও এখন স্থিতিশীল রয়েছে। ফেসবুক পোস্টে সর্বশেষ আপডেট হিসেবে বলা হয়েছে, আজ মঙ্গলবার দুপুর ৩টায় সিঙ্গাপুর থেকে তার ভাইয়ের তরফ থেকে জানা যায়, শরীফ ওসমান হাদির প্রাইমারি টেস্টের পর অবস্থার কিছুটা অবনতি দেখা গেলেও বর্তমানে তা স্থিতিশীল অবস্থায় এসেছে। আরেকটি অপারেশনের প্রয়োজন, তবে সেটি করার মতো শারীরিক পরিস্থিতি এখনও তৈরি হয়নি। ওসমান হাদিকে উন্নত চিকিৎসার জন্য সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। সেখানে অবতরণের প্রায় এক ঘণ্টার মধ্যে তাকে নিরাপদে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। গত শুক্রবার ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পল্টন এলাকায় গুলিবিদ্ধ হওয়ার পর প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, তারপর তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তারপর থেকে সেখানেই চিকিৎসাধীন ছিলেন ওসমান হাদি। রবিবার ১৪ ডিসেম্বর প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মুস্তাফা সারোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ড. মুহাম্মদ সাইদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ড. জাফর, ওসমান হাদির ভাই ওমর বিন হাদির মধ্যে এক জরুরি কল কনফারেন্সে হাদিকে সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত হয়।
দীর্ঘ 18 বছর নির্বাসিত জীবন শেষে আগামী 25 ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে নতুন একটি কর্মসূচি ঘোষণা করেছে দলটি। কর্মসূচির নাম দেওয়া হয়েছে আমার ভাবনায় বাংলাদেশ জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা। গত মঙ্গলবার 16 ডিসেম্বর বিকেলে গুলশানে বিএনপির নতুন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন। তিনি জানান, রিল মেকিং প্রতিযোগিতা 16 ডিসেম্বর থেকে শুরু হয়ে আগামী 25 ডিসেম্বর পর্যন্ত চলবে। 1 মিনিট দৈর্ঘ্যের রিল তৈরি করে এই প্রতিযোগিতায় যে কেউ অংশ নিতে পারবেন। মোট 11টি নির্ধারিত থিমের যে কোনো একটি বিষয় রিল তৈরি করতে হবে। প্রতিযোগিতায় সেরা 10 জন অংশগ্রহণকারী একটি অনুষ্ঠানে তারেক রহমানের সঙ্গে একান্ত আলাপের সুযোগ পাবেন। মাহাদি আমিন বলেন, এই কর্মসূচি উপলক্ষে একটি লিফলেট প্রকাশ করা হয়েছে, যেখানে প্রতিযোগিতায় অংশগ্রহণের ছটি ধাপ উল্লেখ করা আছে। প্রথম ও দ্বিতীয় ধাপে নির্ধারিত 11টি থিমের মধ্যে একটি বেছে নিয়ে 1 মিনিটের মধ্যে রিল তৈরি করতে হবে। তৃতীয় ও চতুর্থ ধাপে অংশগ্রহণকারীদের ঠিক করতে হবে তারা কোন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা টিকটকে অংশ নেবেন এবং নিজ নিজ অ্যাকাউন্টে রিলটি পোস্ট করতে হবে। পঞ্চম ধাপে রিলের ক্যাপশনে হ্যাশট্যাগ সহ অবশ্যই বাংলাদেশ ফার্স্ট ব্যবহার করতে হবে। ষষ্ঠ ও শেষ ধাপে রিলটির লিঙ্ক বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজের আমার ভাবনায় বাংলাদেশ ইভেন্টে পোস্ট করতে হবে। রিলের ধরন হবে যে কোনো ভিডিও কন্টেন্ট, একক বক্তব্য, স্যাটায়ার, গান, সংলাপ বা অভিনয়। মূল্যায়ন পদ্ধতিতে 30% থাকবে জনমতের ভিত্তিতে এবং বাকি 70% বিচার করবেন জুরি বোর্ড। প্রতিযোগিতার থিমগুলি হল ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, কর্মসংস্থান, শিক্ষা, পরিবেশ, আমি যেমন দেশ চাই, ক্রীড়া, ইমাম ও মুয়াজ্জিনের সম্মান, প্রবাসী এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ। নতুন কার্যালয়টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য কিনা এমন প্রশ্নের জবাবে মাহাদি আমিন বলেন, এটি বিএনপির একটি অফিস, একে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কার্যালয় বলা ঠিক হবে না। পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী বিস্তারিত জানানো হবে। তিনি আরও জানান, দলের ভবিষ্যৎ নির্বাচন কার্যক্রমও এই কার্যালয় থেকেই পরিচালিত হবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সচিব ইসমাইল জবিউল্লাহ, ড জিয়াউদ্দিন হায়দার, বিএনপির ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য সাইমুন পারভেজ এবং মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান।